কালনা ২ নম্বর ব্লকের নিউ মধুবন এলাকা। এখানকার বেশ কিছু পরিবার বংশ পরম্পরায় বাঁশের কাজের সঙ্গে যুক্ত। কেউ কেউ 40 থেকে 50 বছর ধরে এই পেশার সঙ্গে যুক্ত। বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বাঁশের কাজের জিনিসপত্র বিক্রি করেন তারা। কিন্তু বর্তমানে বাজারে প্লাস্টিকের জিনিসপত্রর কদর বেড়ে যাওয়াতে এই হাতের কাজের জিনিসের কদর অনেকটাই কমেছে। তেমন একটা বিক্রি হচ্ছে না বাঁশের তৈরি জিনিসপত্র। প্লাস্টিকের কুলোঝুড়ি ও আনুষঙ্গিক আরও নানান জিনিস কম দামে বাজার ছেয়ে যাওয়ায় বিক্রি কমেছে। ফলে কালনা নিউ মধুবন এলাকার বাসিন্দারা যারা বাঁশের কাজের সঙ্গে যুক্ত, তাদের নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা। কোনো রকমে দিন গুজরান করছেন তাঁরা।
এখন প্লাস্টিকের ব্যবসা চলছে, বাঁশে এখন ব্যবসা ভালো হচ্ছে না। মেলা বাজার হলে হয়,
না হলে হচ্ছে না।
নাহলে হচ্ছে না।
এই দিয়ে সংসার চলছে আপনাদের?
এই চলছে সেরকম।
নানান দিকে প্লাস্টিকের কুলো তৈরি হচ্ছে, প্লাস্টিকের বিড়ি বাঁধা কুলো তৈরি হচ্ছে। এইগুলোতে আমাদের বিড়ি বাঁধা কুলো যদি আমরা 50 টাকা বিক্রি করি, ওরা 30 টাকা বিক্রি করছে, তাহলে আমাদের ঘাটতি তো হবে।
তো এক্ষেত্রে সংসার চালাতে কতটা অসুবিধা হচ্ছে এখন?
অনেক তো অনেক, মানে যে জায়গায় ধরুন 1 কেজি চালের দাম হচ্ছে 60 টাকা, আমাকে নিশ্চয়ই 300 টাকা ইনকাম করতে হবে আমার মতন লোককে। তবে বাড়িতে হয়তো 200 টাকার খরচা আছে।
হতাশা গ্রাস করছে শিল্পীদের। তাদের মনে একটাই ভয়, হয়তো কোনো একদিন এই বাপ কাকার শিল্পকে বন্ধ করে দিতে হবে, না হলে ভবিষ্যতে না খেয়ে মরতে হবে। শিল্পীদের আবেদন, তাদের এই করুণ অবস্থায় যদি সরকার তাদের পাশে এসে দাঁড়ায়, সুযোগ সুবিধা দেয়, তাহলে হয়তো বেঁচে যাবে তাদের শিল্প, বেঁচে থাকবে দারিদ্র্যের অন্ধকারে ডুবে যাওয়া কয়েকটি পরিবার।
বাঁশের কাজের ব্যবসা এখন কতটা চলছে আপনাদের?
ভালো না।
কারণ
ফাইবারে উঠে আমাদের বাঁশের কাজের ব্যবসা ভালো চলে, চলে না ভালো।
তাহলে এখনও তো বানাচ্ছেন আপনারা।
ওই কী করবো, পেট তো আছে, খাবো কে?
সরকারি কোনো সুযোগ সুবিধা দিয়েছে আপনাদের?
না, ওই যে লক্ষ্মীর ভাণ্ডার দেয় 1000 টাকা করে, ওই তাছাড়া কিছু না।
এই বাঁশের কাজের উপরে কোনো কিছু দিয়েছে?
হ্যাঁ, না, বাঁশের কাজের উপর দেয় না।
এগুলো বিক্রি করতে করতে কোথায় যান?
ওই কলকাতায় যায়, আমাদের বড় বাজারেও নেয় পাইকারি, অসময় গ্রামেও যায়।
গ্রামে বিক্রি হয়?
টুকটাক হয়, আগেকার মতন হয় না। এখন ওই প্লাস্টিক উঠে বলতে আগেকার মতন হয় না। টুকটাক যারা 12 মাস নিয়েছে তারাই দু একটা নেয়, তাছাড়া নেয়।
চোখে মুখে এদের হতাশা, জরাজীর্ণ শরীরে দারিদ্র্যের ছাপ স্পষ্ট। এখন দেখার এদের জীবনের অন্ধকার মুছে দিতে কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা সরকারের পক্ষ থেকে। কালনা থেকে রীতা ভট্টাচার্য রিপোর্ট, EXPRESS NEWS.